হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। খুব হাসি পাচ্ছে আজকে, জানো তো, ভীষণ হাসি পাচ্ছে। এই 1.5 দিন পর যখন ভ্লগ নিয়ে এসছে, অসহায় মেয়ে, অসহায় মহিলা, ও না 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 না, ও তো এখনও মহিলা হয়নি, অসহায় বাচ্চা মেয়ে। তো যখন 1.5 দিন পর ভ্লগ নিয়ে এসে ক্ল্যারিফিকেশান দিচ্ছে কেন ভ্লগ দিতে পারেনি, বা এই যে ওর বিয়ের পর প্রথম জন্মদিনে উপহার পেল, এইগুলো যে কতখানি মিথ্যে। মানে আজকে যে ভ্লগটা দিয়েছে সেই ভ্লগটা না পুরোটাই না মিথ্যে মিথ্যে মিথ্যে। কি মিথ্যে সবটা প্রমাণসহ তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, মানে আমরা জানি কোথায় গেছে, কোথায় বার্থডে সেলিব্রেশন হয়েছে, আমরা সবাই অলরেডি জেনে গেছি। আর আমার মনে হয় আমি প্রথম ভিডিওটা নামিয়েছিলাম গতকাল। তো তারপরে যাই হোক, যথারীতি আমরা সবাই সহমত হয়েছি এবং সবাই কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছি যে ও ওর জন্মদিনটা এই বছর কোথায় কিভাবে কাটিয়েছে। ঠিক আছে, দেখো একটা কাজ মেটাতে গিয়েছিলাম, অনেক বড় ব্র্যান্ডের সাথে কাজ করব, সেই ব্র্যান্ডের কাজ মেটানোর জন্য ওকে <clears throat> ও নিশ্চয়ই ঘরে বসেই প্রমোশন ভিডিও করবে, হ্যাঁ সেটাই বললো। মানে সকাল থেকে করেছে বলে ব্যস্ত ছিল, বিকেল থেকে ভিডিও শুরু করলো। আচ্ছা, সকাল থেকে তাহলে ও খাওয়া দাওয়া, ঘরের কাজকর্ম, ও নিজের পেট ভোজনের রান্না বান্না মানে কিছুই করেনি। কারণ আমরা এর আগেও দেখেছি প্রমোশন ভিডিও ও করুক, দুটো করুক, চারটে করুক, ও কিন্তু সাথে ভ্লগিং করেছে। বাট আজ যখন বিকেলে আমি এই বাপের বাড়ি যাবো আর কি, তো সেক্ষেত্রে মানে তোমাদের বাড়ি যাবো আর কি যখন, তখন আমি তখন থেকেই ভাবলাম শুরু করব। তার আগে একটুখানি ফ্ল্যাটে বসে ক্ল্যারিফিকেশান দিয়ে নিই। অ্যাকচুয়ালি মানুষ না, মানে কি বলবো, মানে ঘাসে মুখ দিয়ে চলে না। যারা ঘাসে মুখ দিয়ে চলে, যারা ঘাস খেকো, তারা ওই কথাতে বিশ্বাস করবে। কিন্তু আমরা যেহেতু সত্যি ভাত খাই, দিনে দুবেলা করে হলেও আমরা বাঙালিরা ভাত খাই, আর মানে কেউ কেউ ঘাসও খায় আর কি, ঠিক সেই কারণে তারা বুঝতে পারে না। তো যারা ভাত খায়, যাদের মাথায় একটু বুদ্ধি টুদ্ধি আছে, তারা আমরা অনায়াসেই বুঝতে পারবো যে জন্মদিনের দিন বাড়িতে না গিয়ে আর জন্মদিনের পরের দিন বিকেলবেলা মানে সন্ধেটা কেন বাপের বাড়িতে কাটানো হলো। ও তো অনায়াসেই পারতো, এত টাকা রোজগার করে, ও তো অনায়াসেই পারতো বাবা মায়ের সেলিব্রেশনটা মানে অ্যানিভার্সারি সেলিব্রেশনটা অনায়াসে নিজে অ্যারেঞ্জ করতে, ইনক্লুডেড ওর জন্মদিন। কিন্তু না, মানে বাবা মা খুব আশা করেছিল, একদম মানে ভেবেছিল মেয়েটা আসবে, মেয়েটা একটা কেক টেক নিয়ে আসবে, একটা হই হই করবে। অসুবিধে কোথায় আছে? হাতি আর জিরাফ আজকে ডান্স করে ফাটিয়ে দিয়েছে। হাতি অর্থাৎ এই বাচ্চা মেয়ে যাকে বলে, আর জিরাফ হচ্ছে ওদের বাড়ির বৌমণি। তো আমি দেখো কাউকে বডি শেমিং করছি না, কারণ ওকে মানে ও নিজেই বলে আমি গোলমাটল গোলু, কারণ না কালকে হচ্ছে তোমার নিজে একটা শর্ট ভিডিও দিয়েছিল, সেখানে বলছে আমার পিয়া দুবলা পিয়া শাশি মানে শাশুমা কী খেয়ে তাকে জন্ম দিয়েছে। অ্যাকচুয়ালি ফোকলা তো সত্যিই দুবলা পাতলা ছিল, কারণ ও এখন আর শিলা দেবীকে শাশুমা বলে না, আর সন্দীপকেও হাজব্যান্ড বলে না। তো ওর বর্তমান হাজব্যান্ড বা শাশুড়ি মা যে, সে সত্যিই কিছু খাইয়ে ফোকলাকে দেয়নি, ওই জন্য দাঁতগুলো ঝরে গেছে, মানে মুখে মাছি বসে। তো সত্যি ও সেটা রিয়েলাইজ করেছে, সেই জন্যই ওই শর্ট ভিডিওটা দিয়েছে। তো সবাই ওই জন্য ওখানে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, দেখলাম শর্ট ভিডিওর কমেন্ট বক্সে যে তুমি একদম ঠিক কন্টেন্ট দিয়েছো, উফ কি কন্টেন্ট, উফ কি গান চুজ করেছো। অ্যাকচুয়ালি ও যে ফোকলাকেই এটা বলেছে সেটা আমরা বুঝতে পেরেছি, আর যারা ওই ঘাস খেয়ে চলে তারা ভাবলো ও বাবা ও তো তাহলে সন্দীপকে বলছে। অ্যাকচুয়ালি সন্দীপের সঙ্গে অনেক দিন, মানে অনেক দিন, অনেক মাস বছর পেরিয়ে গেছে, যে মানে 1.5 বছর হতে চললো যে ওকে আর ও হাজব্যান্ড বলে মানেই না। তো হ্যাঁ, এই কদিন আমরা ওকে সিঁদুর টিঁদুর কিছুই পরতে দেখিনি, বাট বিকেল থেকে ভ্লগ শুরু করলো জন্মদিন কেটে যাওয়ার পর, কিন্তু সিঁথিতে সিঁদুর দিয়ে। হ্যাঁ, ও যখন তোমার ওই এর আগেও একদিন বিকেলবেলা মানে শুরু করলাম আজকে একটু সিঁদুর পরে হালকা সাজুগুজু করে একটা ভিডিওর টাইটেল দিয়েছিল কিছুদিন আগে বাপের বাড়ি থেকেই, তখনও আমরা জেনেছিলাম যে এসছে শ্বশুরবাড়ি থেকে বেলা দুপুরে এসে ভিডিও শুরু করেছে। আর আজকে হচ্ছে যাই হোক ফ্ল্যাটে গিয়ে এক ঝলক গিয়ে ফ্ল্যাটে ভিডিও শুরু করে তারপরে হচ্ছে তোমার বাপের বাড়িতে এসছে, সেখানেও কিন্তু সিঁদুর দেখলাম। এমনি সময় কিন্তু ও যখন ফ্ল্যাটে থাকে আমরা কিন্তু ওর সিঁথিতে সিঁদুর দেখি না, কারণ বউ না, শ্বশুর বাড়ি, নতুন বউ, 1.5 বছর বিয়ে হয়েছে, নতুন বউ, তো সেক্ষেত্রে সিঁদুর তো শ্বশুর বাড়িতে একদম চলবেই, তাই না? আফটার অল বাঙালি হিন্দু, তো সেক্ষেত্রে ওই একটুখানি সিঁথিতে ছুঁয়ে যায় বা ওখান থেকে আসে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো যাই হোক, এবার হচ্ছে তোমার বিকেলবেলা থেকে ভ্লগ শুরু করে তোমাকে ক্ল্যারিফিকেশান দিল কি, কারণ অলরেডি ভিডিওগুলো আমাদের দেখতে পেয়ে গেছে, তো ওই জন্য ওকে ক্ল্যারিফাই করতে হলো কেন ভিডিও করেনি, কি ব্যাপার, কি বৃত্তান্ত। আচ্ছা, প্রমোশন ভিডিও তো এর আগেও করেছে, তার সঙ্গে তো ভ্লগিংও করেছে, পুরোপুরি বন্ধ সেটা তো না, মানে ও বোঝাতে চেয়েছিল দেখো আমি সুরাটে চলে গেছি, সুরাটে গিয়ে প্রমোশন ভিডিও তোমাদেরকে দিলাম, এরকম একটা ব্যাপার। মানুষ আসলে সবটা বোঝে, মানুষ অত বোকা নয়। তো যাই হোক, যারা বোঝে না ওর ব্যাপারগুলো তারা আবার সন্দীপের ব্যাপারগুলো বেশি বোঝে, এটা হচ্ছে খুব মুশকিল আর কি। কারণ দেখো আমরা সন্দীপের ভুল দেখলেও কিন্তু বলি, আবার মানে এই টিনুর তো মানে একদম ভুলে ভরা বাদ দাও, তো সে মানে বলতেই হবে। আর সন্দীপের যখন ভুল হয় কিন্তু আমরা ভুলটা ধরিয়ে দিই, আর সেখানেই সন্দীপের রাগটা হয়, স্বাভাবিক। কারণ ওর কথা হচ্ছে ও যেহেতু জিঙ্গালালা লাইফ লিড করছে, তাহলে আমি 1.5 বছর পর এসে কারোর সাথে কথা বললে সেটা কেন দোষের হবে? এক্স্যাক্টলি কেন দোষের হবে? কথাই তো বলেছে না, অন্য কিছু তো প্রুফ দেখাতে পারবে না। এইবার সন্দীপ বলে দিয়েছে আমি একা ঘুরতে যাব, ভ্লগিং করব না, কিছু করব না, আমার রেস্টের প্রয়োজন, একটু ব্রেক চাই, ভ্লগিং ফ্লগিং ভিডিও টিডিও কিছু করবো না, একা যাব, ব্যাস সব তেড়ে ফুড়ে লেগে পড়েছে কি না বেচু এবার এঁচুকে নিয়ে যাবে। আর এদিকে যে এই ফোকলা গামলা সারাদিন মজ মস্তি ওই ফ্ল্যাটে ধরিয়ে দেওয়ার পরেও এরা চোখে দেখতে পায় না, সব কানা হয়ে গেছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, বারবার চলে যাচ্ছি অন্য কথায়। তো যেটা বলছিলাম যে ভিডিও হচ্ছে তোমার শুরু হচ্ছে কোথা থেকে না ফ্ল্যাটের থেকে, কোথায় আসবে না তোমার বাড়িতে আসবে। তো তার আগে বললো আমি আমার ঠিকানা কাউকে বলিনি, পার্সেলও এসছে কটা, চশমা আসবে, পার্সেলও এসছে কটা, সব বাড়িতেই এসছে, আর ঠিকানা আমি এখানকার দিইনি বা আমি কাউকেই জানাইনি, আমি এটা প্রাইভেসি মেনটেন করছি। হ্যাঁ, কেউ রেন্টেড যেটা হাউস হয় না সেখানকার ঠিকানা দেয় না, কারণ ও নিজেও খুব ভালো করে জানে এই ফ্ল্যাটে আমি আজ আছি তো কাল নেই, কারণ এর আগের ফ্ল্যাটটাও আমাকে ছাড়তে হয়েছে, আবার এই ফ্ল্যাটটাও হয়তো কোনো না কোনো দিন ছাড়তে হতে পারে। ঠিক সেই কারণেই, কারণ ও দেখো, হ্যাঁ অনেকের মানে কি বলবো ভাড়া নেওয়া জায়গাটাই কিন্তু অনেকে 2 বছর 5 বছর 10 বছরও থেকে যায়, মানে সেখানেই কিন্তু তার ঠিকানা হয়ে যায়। কিন্তু ও খুব ভালো করে জানে আমার জীবনটা এই রকমই, শ্যাওলার মতো ভেসে চলা জীবন, ঠিক আছে? মানে যেখানে আমি আমার ফুর্তি, আমার খেলা, আমি খেলোয়াড় হয়ে খেলতে পারবো না, ঠিক সেই জায়গাটাকেই আমি বাদ দিয়ে অন্য জায়গায় চলে যাব, এটা হচ্ছে একটা ব্যাপার। তো সেখানে যদি সমস্যা হয় তো সেখান থেকে আমার ফ্ল্যাটটা ছাড়তে হবে। ঠিক সেই কারণে ও বলল ফ্ল্যাটের ঠিকানা আমি কাউকে দিইনি এবং প্রমোশনের জিনিসগুলো আমার বাপের বাড়িতেই আসে। তো ফ্ল্যাটের ঠিকানা ও দেয়নি, খুব ভালো কথা, কেউ জানেও না বললো। কে বললো কেউ জানে না? আমরা তো জানি ওর ফ্ল্যাটের ঠিকানা, আমরা তো খুব ভালো করে জানি এই ওর নতুন ফ্ল্যাটের ঠিকানা। ও যতই বলুক আমরা জানি না, আমরা তো খুব ভালো করে জানি ওর ফ্ল্যাটের ঠিকানা। শুধু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, অনেক ভিউয়ার্সরাও কিন্তু জানে। তো অ্যাকচুয়ালি এই গত দুদিন আগে ওর ভিডিওতেই না কার ভিডিওতে দেখলাম একটা কমেন্ট যে একদিন যাব গিয়ে একেবারে ভিডিও সমেত ফোকলা গামলাকে তুলে নিয়ে আসবো, ঠিকানা মানে ফটো তুলে নিয়ে আসবো, ঠিকানা তো জানি। একজন কমেন্ট করেছিল ভিউয়ার্স, অবশ্যই ভিউয়ার্স। তো সেটা হয়তো ওর চোখে পড়েছিল, সেইটাকে মানে কি বলবো ঘুরিয়ে দেওয়ার জন্য, দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য ও কি বলছে যে আমার এই ঠিকানা কেউ জানেও না, আমরা জানি। তবে ভয় পাস না, আমরা কিন্তু ক্যামেরা নিয়ে যাবও না, আমরা ভিডিও টু ভিডিও যা দেখবো সেটাই বলবো। হ্যাঁ, এবার ওয়াইটিতে যে খবরটা আসবে সেটা বলবো, কোনো প্রয়োজন পড়েনি ওই তোমার ও কোথায় আছে গিয়ে ভিডিও তুলে নিয়ে আসার, কারণ কি বলবো যা যা ভিডিও যাওয়ার সেটা অলরেডি আদালতে চলে গেছে। এবার এটাও শুনতে পাচ্ছি 12 তারিখ ডেট যেটা পড়েছে আর কি, আমরা সবাই জানি অলরেডি 12 তারিখ যে ডেটটা পড়েছে, এইবার নাকি কৃষাণু চলে যাবে ওর কাছে, তো সেই কারণেই নাকি ও ঝাড়া হাত পা হয়ে ঘুরতে যাবে। যাই হোক সেটা পরের কথা। তো ফ্ল্যাট থেকে যাওয়া হলো হচ্ছে বাপের বাড়িতে, সামোসা কিনে নিল, সামোসা। এই যে বাপের বাড়ি থেকে যাওয়ার যে ব্যাপারটা আমাদের কিন্তু সেভাবে কিছুই দেখালো না, তাই না? কিছুই দেখালো না। আরে ভাই, সঙ্গে কেউ থাকলে কি করে দেখাবে? তার বাইকে করে হুশ করে চলে গেল। আচ্ছা বিকেলবেলা গেল, তোমার বাড়িতে ঢোকা পর্যন্ত মার ভিডিও বাবার ভিডিও কোথাও কিছু দেখা গেল না, মেয়ে বাড়িতে আসছে হই হই করে না। তবে ঢুকে একটা নাচ যে হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ওই যে বললাম হাতি আর জিরাফের ডান্স, তাও যাই হোক। তারপরে তোমার চা কফি খাওয়া হলো, মেয়ে সিঙ্গারা নিয়ে গেছে। তো বাবার মুখের সামনে ওইভাবে নাচ, এটা মানে মানে কি বলবো, কোনো ছাপড়ি গাল, কোনো একটা থার্ড ক্লাস মেয়ে ছাড়া এভাবে কেউ করতে পারে না।
বাবা হচ্ছে একটা সম্মানের জায়গা, একটা শ্রদ্ধার জায়গা। অবশ্য বাবা নিজেই নিজেই হচ্ছে মেয়েকে ওই বেলেল্লাপনা করবার জন্য 100% পারমিশন দিয়ে দিয়েছে, সেই কারণে বাবার সম্মানটুকু ও আর রাখে না, এটাই স্বাভাবিক। কারণ যেমন বাপ তেমন তার মেয়ে। বাবা যেভাবে আগের দিন থাকতে চাইলো, ওই আমি একা আছি, মেয়ে কাজ মিটাতে গেছে, হ্যাঁ আমরা জানি মেয়ে কাজ মিটাতে গেছে, কাজ খেলতে গেছে, খেলা টেলা সেরে এসে কাজ মিটিয়ে তারপরে না বাবা মায়ের অ্যানিভার্সারির সামনে মানে পরের দিন এসে ওই নাচানাচিটা করছে আর কি। মানে ওই বৌদি, জিরাফ বৌদিকে নিয়ে হাতির একটু ডান্স আমরা দেখতে পেলাম। তো বাবার মুখের সামনে এসে গোলাপ ফুলগুলো নিয়ে এমন করছিল, সত্যি ভীষণ মানে এটা দৃষ্টিকটু লাগছিল আর কি। যতই হোক ও তো বাচ্চা নয়, 5 বছরের বাচ্চা নয়। আর গানটা গাইবার সময় গানগুলো, বন্ধু তুমি কি ওই গানটা গাইবার সময় ওর গলার আওয়াজটা দেখেছিলে? আমার তো মনে হয় কৃষাণুর কথা এখন অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে। কারণ কাল যখন বলছিল বাড়ির জন্য মোমো নিয়ে চলো, মোমো নিয়ে চলো, কত সুন্দর শিক্ষায় বড় হচ্ছে। অনেকে বলবে না বাবা এটা ওর মায়ের মধ্যে আছে, বাড়িতে সবার জন্য নিয়ে আসে তাই, ও মায়ের এই জিনিসগুলো দেখেনি, এগুলো ও যে পরিবারে আছে সেই পরিবার থেকেই শিক্ষাগুলো পেয়েছে যে সবাইকে দিয়ে খেতে হয়। তো সেক্ষেত্রে কাল যখন মোমো খেলো, খেয়ে ঠাম্মির জন্য, দাদুর জন্য, সবার জন্য ওই কিন্তু জোর করলো। কারণ সন্দীপ প্রথমে বললো কেন তুমি খেয়েছো তো, আবার কেন নিয়ে যাবে, তুমি খেয়েছো তো। তো যাই হোক, এই জিনিসগুলো যে ছোট্ট থেকে ও এই শিক্ষা সহবতগুলো শিখেছে, সত্যিই কৃষাণু কিন্তু ঠিক জায়গায় আছে, ঠিকভাবে মানুষ হচ্ছে, এগুলো থেকেই বোঝা যায়। তো যাই হোক, এবারে তোমার উপহার পেয়েছে, মা গিফট কিনে রাখতে ভোলেনি। তো সেক্ষেত্রেই ওই টাইটেলটা দিয়েছে যে 5 বছর বিয়ের পর, 5 বছর নয় সরি, বিয়ের পর এই প্রথম আমার জন্মদিনে উপহার পেলাম। কেন? গত জন্মদিনটাও তো গিয়েছিল বিয়ের পরে, তার গত জন্মদিনে কেন উপহার দেয়নি বাবা বা মা? কেন উপহার দেয়নি ফোকলা? এটা তো প্রশ্ন উঠবে তাই না? আচ্ছা, 5 বছর ওর সন্দীপের বাড়িতে নাকি ছিল, নাকি নয় ছিল, আমি আবার কি বলছি, 5 বছর সন্দীপের বাড়িতে ছিল। তো আমরা কিন্তু যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু দেখেছি সন্দীপ জন্মদিনে কেক নিয়ে এসেছে, কেক কাটিং হয়েছে। আর বলবে কেকটা কি আবার কোনো উপহার নাকি? আবার আমরা দেখেছি কিন্তু নাকছাবি এনে দিয়েছে একবার রাত 12টার সময় নাকছাবি, তখন কৃষাণু কিন্তু হয়নি। রাত 12টার সময় সারপ্রাইজ গিফট এবং হ্যাপি বার্থডে উইশ করা, রাত 12টার সময় নাকছাবি এনে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, নাকছাবিটার বড্ড কম দাম তাই না? আচ্ছা, তো ওর মা তো সোয়েটার দিল, সোয়েটারের থেকেও কি কম দাম? দেখো নাকছাবি একটা সোনারই হয়, তো সেক্ষেত্রে ওটা বানাতে গেলেও তো কিছু মিনিমাম টাকা লাগে, অন্তত সোয়েটারের থেকে তো বেশি। তো যাই হোক, এবারে ওর কাছে হচ্ছে উপহার মানে বড় সড়ো জিনিস হতে হবে, তবে সেটা উপহার, ঠিক আছে? তো এর এই বয়সে এসে এই জন্মদিন নিয়ে এত মাতামাতি করারও কোনো ব্যাপার নেই। কারণ আমরা দেখেছি সন্দীপের জন্মদিন খুব সাদামাটাভাবে হয়, ওর মা রান্না করে দেয়। হ্যাঁ, সীমাদি গিয়ে একবার সেলিব্রেট করেছিল, নাহলে সীমাদিকেও কিন্তু বলেনি। খুব সাদামাটাভাবে যেভাবে হয় আর কি। একটা ছোটোবেলায় কি হয় না, মা পায়েস রান্না করে দেয়, নতুন জামা দেয়, আর ঠিক আছে জন্মদিন হলো, বন্ধুবান্ধব, ছোটোখাটো বন্ধুবান্ধবদের নিমন্ত্রণ হয়, জন্মদিন হয়ে গেল। কিন্তু মধ্যবিত্ত বাড়িতে কিন্তু জন্মদিন কিভাবে হয়, ছেলে বা মেয়ের বিয়ে হয়ে গেলে পরে সেইভাবে কিন্তু আহামরি করে হয় না। তাই 5 বছর যে মানে বাড়ির বউ ছিল, যখন ও বাড়ির বউ ছিল, সন্দীপদের বাড়ির বউ ছিল, তখন সন্দীপরা মানে লোকজন খাইয়ে সানাই বাজিয়ে বউয়ের জন্মদিন করেনি না, ওটা ওর আফসোস ছিল। এবং এখনও মনে হয় অনেক ভিউয়ার্সদের আফসোস আছে, অনেকের কমেন্ট বক্স দেখছিলাম হাসি পাচ্ছিল। তো তারা কি দেখেনি যে নাক ছাবি দিয়েছে, জন্মদিনে কেক এনে দিয়েছে, কেক কাটিংও হয়েছে, ভালো মন্দ নিজের পছন্দ মতো রান্না করেছে, তো ভালোই তো কেটেছে। অন্তত এই জন্মদিনটা ছাড়া, মানে ও যেরকমটা আমাদেরকে দেখালো, যেরকমটা আমাদেরকে বললো ওর জন্মদিনটা কেটেছে, পরের দিন বাপের বাড়িতে গেছে, একা একা শুধুমাত্র প্রমোশন ভিডিও শ্যুট করে কেটেছে ওর কথা অনুযায়ী, তাহলে এই জন্মদিনের থেকে তো ওই জন্মদিন মানে ওই বছরগুলো ভালো কেটেছিল। তা আমার একটা কথা যে এই যে নাকছাবি দিয়েছে বা কেক টেক দিয়েছে, এগুলো তো সত্যিই খুব কম দাম, মানে উপহার ওরা হচ্ছে দাম দিয়ে বিচার করে, ওদের কাছে অর্থটাই হচ্ছে সব। মানুষের ভালোবাসা মেশানো যদি একটা পেনও হয় না, দেখবে সেটা সত্যিই অনেক দামি হয়। মানে যখন আমি টিচার ছিলাম না, আমার স্টুডেন্টরা আমাকে ওই তোমার ইয়েতে টিচার্স ডেতে পেন দিত, গ্রিটিংস কার্ড দিত, সেইগুলো আজও অবধি তারা মনে হয় মাধ্যমিক পাশ করে গেছে, আজও অবধি কিন্তু আমার কাছে মানে গচ্ছিত রয়েছে। পেনে কালি নেই, লিখে ফেলেছি, বাট রেখে দিয়েছি, কারণ উপহার, সেই উপহার কিন্তু কি মানে আমার তো তাই মনে হয় যে উপহার দাম দিয়ে বিচার হয় না, ছোট্ট হলেও তার মধ্যে থাকে ভালোবাসা, ভালোবাসা দিয়ে বিচার হয়। অবশ্য এরা শুধুমাত্র অর্থটা দিয়েই বিচার করে সব কিছু, সেটাই হচ্ছে ব্যাপার, ঠিক সেটাই দেখলাম। তো আমার প্রশ্ন একটাই, ঠিক আছে, বিয়ের পর কি মেয়ে পর হয়ে যায়? বিয়ের পর তো পারতো, সন্দীপ উপহার দেয়নি তো ঠিক আছে, মা বাবা তো পারতো উপহার দিতে, 5 বছরের মেয়েকে, বাচ্চা মেয়েকে বিয়ে দিয়েছে, তো উপহার কেন দেয়নি? তখন কি ভেবেছিল মেয়ে ঘাট থেকে বিদায় হয়ে গেছে, নেমে গেছে, ব্যাস ঝঞ্ঝাট ঝামেলা শেষ, আপদ মেয়ে নেমে গেছে, ঝঞ্ঝাট ঝামেলা শেষ, আর ওর জন্মদিনে আবার উপহার, সেই ভেবেই কি এই 5 বছরে মা বাবা উপহার দেয়নি? সন্দীপ তো তবু কম টাকার হলেও দিয়েছে, তাহলে মা বাবা তখন কেন দেয়নি? এবং গত বছর তো সন্দীপ ছিল না, গত বছরও ওকে কেন উপহার দেয়নি? কারণ কেক কাটার সময় একটা কেক নিয়ে এসেছিল, তো কে এনেছিল জানি না, কারণ এবছর তো অ্যানিভার্সারিও কেক কাটা হলো না, শুধু গোলাপ দিয়েই পূরণ হলো, তো সেক্ষেত্রে সেবারও কেন উপহার দিল না? ও আচ্ছা আচ্ছা, মানে ঠুকে কথা বলা বা পিন মেরে কথা বলা হচ্ছে এদের ফ্যামিলি ট্র্যাডিশন, এটা হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বিয়ের পর এই প্রথম উপহার পেলাম এটা না বলে জন্মদিনের পরের দিন মায়ের কাছ থেকে উপহার পেলাম এটা টাইটেল দিলে মনে হয় ভালো হতো। কারণ ওই ঠুকে কথা না বললে, মানে সন্দীপকে বেছে না খেলে, সন্দীপের সঙ্গে লিঙ্ক রেখে টাইটেল না দিলে এর শালা ভিউজ হয় না। আবার সন্দীপকে সবাই বলে নাকি বউ বেচু।
ও যে এখনও মানে প্রত্যক্ষভাবে না বেচুক, পরোক্ষভাবে কোনোভাবে টেনে এনে সন্দীপকে জোরে বিয়ে তাহলে তো সন্দীপের সঙ্গে হয়েছে, কারণ ওর সঙ্গে তো ফোকলার কিছুই হয়নি, কিচ্ছু হয়নি ফোকলার। তাহলে সন্দীপের বিয়েটাকেই বিয়ে বলছে, তাহলে বিয়ের পর এই প্রথম পেলাম, নাকি ফোকলার বিয়ের পর পেলো? মানে ফোকলার সঙ্গে তো বিয়ে হয়েছে আমরা জানি, ওই সংগ্রামপুর কালী মন্দিরে যেটা শোনা কথা আর কি হয়েছে, যার প্রমাণ নাকি শুনেছি কোর্ট পর্যন্ত পৌঁছেও গেছে সিসিটিভি ফুটেজ। তো সেক্ষেত্রে তারপরে এই প্রথম পেলো, তাহলে ঠিক আছে, তাহলে টাইটেল একদম ঠিক ঠিক আছে। কিন্তু ও যেহেতু বিয়ে বলতে আর সিঁদুর বলতে সন্দীপের নামেই পড়ে, তো সেখানে তো এই কথাটা আমাকে বলতেই হয় যে না, বিয়ের 5 বছরের মধ্যে কিন্তু সন্দীপ উপহার দিয়েছে, হতে পারে সেটা কম দামি উপহার দিয়েছে। এমনকি কৃষাণুর একটা ফুটেজ দেখলাম, মাম্মাম হ্যাপি বার্থডে। এই যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে কতখানি দামি, কতখানি স্মৃতির মানে কি বলবো মনের মণিকোঠায় থেকে যায়, ওর ওইসব ব্যাপার না। ওর কাছে ঢাউস ঢাউস তুমি গিফট দাও, জিনিস দাও, তাও মা যখন সোয়েটারটা দিল, পরে ছোট হবে, কি হবে, এই হবে, মানে সুন্দর হবে, কি সুন্দর লাগছে, মানে দ্বিধা নিয়ে একটা মানুষ ভালোবেসে দিলে খুব সুন্দর হয়েছে, প্রথম মানুষ এই কথাটা বলে যে খুব সুন্দর হয়েছে। পরে গায়ে চড়িয়ে একটু আমতা আমতা ভাব দেখলাম, ওর মা তখন ওটাকে ম্যানেজ করার চেষ্টা করছে যে ও ঠিক আছে এক দুবার পরলে ছেড়ে যাবে, সোয়েটারটা বড় হয়ে যাবে, যেহেতু ওর মা সোয়েটার দিয়েছে, এক দুবার পরলে বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে মেয়ের একটু বুঝতে পারলাম যে খুব একটা ভালো হয়নি, কি হবে বাবা, হাতির মতো যদি তোমার সাইজ হয়ে যায়, মা আর কি করে কোথা থেকে অত বড় বড় যোগান দেবে, তাহলে এবারে সেই মেশিনে উল বুনে সেই তৈরি হয় সেরকম সোয়েটার কিনতে হবে। তো সেই জন্যই আমি বললাম হাতি আর জিরাফের কিন্তু ডান্স দেখলাম, কারণ জিরাফ বললাম এই অর্থে, ওর বৌদি একটু লম্বা টম্বা, জিরাফ লম্বা হয়, সেই অর্থেই বললাম, এটা বডি শেমিং নয়। আর তাছাড়া ওর বৌদিকে ওই বাড়িতে প্রচুর পরিমাণে বডি শেমিং করা হয়, শুটকি পাগল এটা ওটা, শুটকি বলে শাড়ি পরলে তাকে নিয়ে মশকরা করলে অনেক কিছু নিয়ে করা হয়, বাড়ির লোকেরাই যদি করতে পারে তাহলে তো আমরা ছাড়, তাই না? তো সেক্ষেত্রে মানে প্রমাণ দিয়ে দিলাম যে ওর বিয়ের পর ও উপহার পেয়েছিল কি পায়নি। আর যদি বলে যে আমার ফোকলার সাথে বিয়ের পর, তাহলে কেন দেয়নি বাবা ফোকলা? ফোকলা কি শুধু খাবে আর খেলবে বলেই এসছে? মানে ফোকলা ওর জীবনে এসেছে ওর পয়সায় খাবে আর ওর সঙ্গে খেলা করবে, মানে একদম ঘাম ঝরিয়ে খেলা করবে। তো সেক্ষেত্রে খেলবে। তো ও গামলায় খলখলা বেলাটা মাছ, তো সেইখানে ছলখল ছলখল খলখল করবে, তো সেইটার জন্যই শুধুই ফোকলার কোনো দায়িত্ব নেই জন্মদিনে গিফট দেবে বা কিছু। তো সত্যি মেয়েটার কপালটা সত্যিই খারাপ, মানে কি থেকে কোথায় এসেছে, মানে ছিল আকাশে সন্দীপদের বাড়িতে, মানে একদম মানে স্বর্গের রানী হয়ে ঘুরে বেড়াচ্ছিল, একদম নরকের কীটের সঙ্গে এসে পড়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবারে তোমার জন্মদিন দেখলাম, এবারে আরও ভালো ভালো প্রোডাক্ট মানে ব্র্যান্ডের সঙ্গে প্রমোশন ভিডিও করছে, আরও প্রোডাক্টের আমরা ব্র্যান্ড প্রমোশন দেখব, যেগুলো নাকি যেইটা শ্যুটের জন্য নাকি ও 1.5 দিন ভিডিও দিতে পারেনি। কি আশ্চর্য, তাই না? কারণ আমরা দেখেছি ব্লগিংয়ের একটা দিনও ব্লগিং মিস যায়নি, ব্লগিংয়ের পাশাপাশি কিন্তু ও প্রতিদিন প্রমোশনাল ভিডিও দিয়েছে, শ্যুট করেছে, শর্ট ভিডিওতেও দিয়েছে, বাট জন্মদিনের দিন উধাও হয়ে গেল, তাই না? কি হাস্যকর সত্যি, আমরা কি বোকা, তাই না? অ্যাকচুয়ালি আমরা কেউ বোকা নেই, যারা ওকে সাপোর্ট করে তারাও সবটা জানে, শুধু মানতে কষ্ট হয়। এই ধরনের নাকি তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, শুধু মানতে কষ্ট হয়। কেন ভাই? সত্যিটা দেখলে সত্যিটা বলবো, বুকে দম রেখে বলবো যে এটা সত্যি, এটা ভুল, এটা তুমি ভুল করছো, যেটা আমরা সন্দীপদেরকে ভুল ধরিয়ে দিচ্ছি। কেন ভাই, দম নাই, বুকে দম নাই যে না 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 এটাকে ঢাকার চেষ্টা করি, কারণ আমি এতদিন ধরে বাবা ওর সন্দীপ এরকম এরকম বলছে, তাহলে এতদিন ধরে আমি তোমার ওর হয়ে ভিডিও করেছি, ওর ফটো আটকেছি, ওর আমি ভিডিও ফুটেজ নিইনি, সন্দীপের ফটোই আটকেছি, তো সেক্ষেত্রে সন্দীপ স্ট্রাইক দিয়ে যেতে পারে। বাবা সন্দীপের হয়ে বলবো, কারণ এর আগেও আমি বেশ কয়েকবার সন্দীপের বিরুদ্ধে বলেছি। তার মানে এই নয় যে আমি সন্দীপকে সাপোর্ট করি না, কারণ সন্দীপের সততার জন্যই সন্দীপকে সাপোর্ট করি। বাট সন্দীপ ইদানিং যে বোকামিগুলো করছে সেগুলোকে আমি সাপোর্ট করি না, কারণ একটা উটকো মেয়ে এসে বলে দেবে যা খুশি, আর ও সেটাকে বলছে I don't care বা কিছু এইভাবে বলছে, বাট এটাকে আমি সাপোর্ট করি না। যাই হোক, ওর এখন সময়টা খারাপ চলছে, ভীষণই খারাপ চলছে সময়। আশা করি সবটা কাটিয়ে উঠতে পারবে, সবটা ভালোই হবে, ভালোর সাথে সবটা ভালোই হয়, এটাই হচ্ছে ব্যাপার। শুধু অর্থ রোজগার করতে পারলেই যে ভালো হয়, যে অসহায় মায়ের অসহায় মেয়ের কমেন্ট বক্সে দেখি তুমি লক্ষ্যে এগিয়ে গেছো, তুমি আরও দূর এগিয়ে যাও, তুমি দেখিয়ে দিলে, তুমি হ্যান করলে ত্যান করলে, চাঁদ করলে পাত করলে, তো এই যে বলে সবাই মানে এন্থু দিয়ে যাচ্ছে, তো আমার তো মনে হয় ও কিছুই করেনি, ও যেখানে ছিল তার থেকে গাড্ডায় নেমে গেছে। হ্যাঁ, কি করেছে না, প্রেম পরকীয়াটা জমাটিভাবে করেছে, আর বেশ কিছু লাখ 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 টাকা রোজগার করেছে। কি আছে ওর? যে মেয়েটার একটা সমাজে সম্মান নেই, কিচ্ছু সম্মান নেই, যে মেয়েটার সন্তান থাকা সত্ত্বেও তাকে ছুঁতে পারে না, তাকে মানে বুকে জড়িয়ে ধরতে পারে না, তার আর কি থাকতে পারে? একটা মেয়ের কাছে এটাই বড় জিনিস, তার চরিত্র, তার সম্মান, তার সন্তান, এগুলো বড় জিনিস। তো সেগুলো তো ও নিজের হাতেই সব শেষ করেছে, তাহলে আর ওর কী রইলো? ও রইলো কি না অনেক পয়সা রইলো, ভালো ভালো ড্রেস, ভালো ভালো খাওয়া দাওয়া, আর হচ্ছে প্রেম পরকীয়া। বাহ বাহ, এগিয়ে যাও, এগিয়ে যাও, আমি এটাই বলবো, এগিয়ে যাও। কারণ কথায় আছে, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। এতদিন মনে হতো ওকে সাবধান করে মনে হতো যে না, ফোকলা ওর ভবিষ্যৎ নষ্ট করে যেতে পারে, ওকে সাবধান করি, মানে প্রথম দিকে তাই মনে হতো যে অসহায় মেয়েটাকে সাবধান করি। আজ মনে হয় ভাই পরের মেয়ে পরমানন্দ তো বলতে পারবো না, যত গোল্লায় যায় ততই আনন্দ। আরও এগিয়ে যা গাড্ডার দিকে, এই গাড্ডাতে একদিন মুখ থুবড়ে তোকে ফোকলা শেষ করে দেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।